নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করছি সকলে ভালো আছেন, সকলে ভালো থাকবেন এবং আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। আজকে এক বন্ধু আমাকে অনুরোধ করেছে শিবরাম চক্রবর্তীর কিছু লেখা যেন আমি আবৃত্তি করে শোনাই, মানে কবিতাটা পাঠ করে শোনাই। ঠিক আবৃত্তি না, এটাকে পাঠ করেই শোনানো বলে। তো ওনার লেখা তুমি আর আমি আজকে শোনাচ্ছি। বড় তোমার অসাধ্য কিছু নেই, ছুঁচের ছেদার ভেতর দিয়ে হাতি গলাতে তুমি পারো, তুমিই কেবল পারো। তোমার ভক্তেরা বলে থাকেন আস্ত হাতিকে গলাতে পারো তুমি অবলীলায়, একটুখানি ছেদার ভেতর দিয়ে। আর আমি পারি, আমিও পারি গলিয়ে দিতে আস্তে আস্তে। কর্মের কৌশলই হচ্ছে যোগ। ছুঁচের ছেদার ভেতর দিয়ে যোগাযোগ শ্রীমান হাতির আমিও করতে পারি সুকৌশলে। আমিও পারি ছুঁচের ভেতর দিয়ে গলিয়ে দিতে হাতিকে হাতি। যদি একবার মেরে ওকে লাট করতে পারি, তুলোর মতন ধুনে পিজে নিয়ে পাট করতে পারি, তারপর তাকলির পিজরেও ফেলে পাকিয়ে সুতোয় লোপাট করে আনতে পারি একবার, তখন সূচিভেদ্য সেই হাতিকে বা হাতির সূত্রাকারকে ছুঁচের ছেদায় গলাতে আমার কতক্ষণ? হাতি তো হাতি, স্বয়ং তুমি, তোমাকেও হাতে পেলে বুঝি সেই ভয়েই তুমি আমার হাত এড়িয়ে রয়েছ, কিন্তু এড়াতে পেরেছ কি? খোদ ব্রহ্মকেও সূত্ররূপে বানিয়ে টেনেছিল কে একান্তে? টানাটানির তাকলিফে সূত্রযজ্ঞের ছুতোয় ভূর্জপত্রের আওতায়, সেই কি আহা আমার বাহাদুরিতে? তোমার প্রথম সূত্রপাত নয়, তোমার সেই শ্লোকান্তর লাভ ব্রহ্মসূত্র কার রচনা, কোষ্ঠ খোদকারী আমি তো।